গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দিদির বাড়ি কালী পুজোতে যাচ্ছি। আর সকালে চলে গেছে। আর এই দেখো আইসক্রিমটা কিনেছিলাম আমার জন্য, ও খেয়ে নিল। আর এই যে এখানে ব্যান্ড পার্টি যাচ্ছে। দিদি বাড়ি চলে এসেছি। আর চলো ওদের রিয়াকশানটা দেখি কি হয়। আমার বরমশাই ওদেরকে গান করার জন্য রিকোয়েস্ট করলো, আর আমরা সবাই বসে আছি ওর গান শোনার জন্য। চলো ওদের গানটা একবার তোমাদেরকে শুনিয়ে দিই, ওরা খুব সুন্দর গায়।
এখানে
হচ্ছিল আর গানের কম্পিটিশনে ওরা নাম দিয়েছে। আর এইদিকে দেখো এরা কি করছে।
তো শুনলে এবার ছেলেরা সবাই বউকে নিয়ে ছাদে কোলে উঠবে। তো কেমন হচ্ছে, আমার বর আমাকে নিয়ে পারবে কি না? তো অবশেষে আমার বর আমাকে নিয়ে ছাদে উঠেই গেল। তো সেই পুরীতে মনে হয় কোলে উঠেছিলাম, আর এই এখন কোলে উঠলাম, আমার তো বেশ মজাই লাগছে। আর পেছনে দেখো আমার বরমশাই নাচ করছে। এই খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, তাই আমরা সবাই মিলে ছাদে একটু হাওয়া খেতে আসলাম, আড্ডা মারবো। রাত একটা বাজে। বড়দিদের ওখানে কালী পুজো হচ্ছিলো, আর রাতে যেহেতু কালী পুজো হয় তাই আমরা রাত একটার সময়তে আসলাম একটু মন্দিরে দর্শন করতে। একটুখানি বসে তারপর আমরা বাড়ি চলে যাচ্ছি আবার। এই দেখো রাস্তা পুরো ফাঁকা, আর কেউ নেই, আমরাই আছি রাস্তায়। তো দিদি বাড়ি আসলে বেশ মজাই হয়, আর রাস্তা অন্ধকার ঘুটঘুটে। বৃষ্টিদি আর বৃষ্টিদির বর ওরা সবাই চলে যাচ্ছে বাড়িতে, আর কালকে সকালে আসবে। তো আজকের মতন এখানেই শেষ করছি ব্লগটা। ভাল লাগলে like, comment, share. Good night.